তোমরা কতজন বিশ্বাস করবে জানি না, কিন্তু আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তায় আছি। সেটা কি বলতো? কয়েকদিন হলো আমার কমেন্ট সেকশানে তোমরা জানো শিক্ষিত অশিক্ষিত নিয়ে কিন্তু অজস্র কমেন্ট আসে, এবং এমনও কমেন্ট আসে যে আমি প্রিয়াকে সাপোর্ট করে মানে সাপোর্ট আমি প্রিয়াকে করছি, মানে দেখো সাপোর্ট করছি মানে এই তো নয় যে প্রিয়ার অন্যায়গুলোকে আমি ধামাচাপা দিচ্ছি, একদম নয়। প্রিয়াকে তিন মাস আগে যেভাবে বলেছি এবং ইনডাইরেক্টলি Priya কিন্তু আমাকেও বলেছিল অনেক কথা তার ভিডিওতে, হ্যাঁ নাম নেয়নি বাট বলেছিল, সেটা একজন controversy ক্রিয়েটার হিসাবে খুব ভালো মতো বুঝতে পেরেছি। তাহলে Priya তো তখনও বড় ব্লগার ছিল, Priya এখনও বড় ব্লগার, তাহলে তখন বড় ব্লগারকে নিয়ে নেগেটিভ controversy কেন করেছিলাম? কেনই বা অন্যান্য ক্রিয়েটাররা তখন বড় ব্লগারকে সাপোর্ট করেছিল? তার মানে বড় ব্লগারকে নিয়ে ভিডিও করলে ভিউজের লোভে তখন অন্যান্য ক্রিয়েটাররা বড় ব্লগারের হয়ে ভিডিও করেছিল, আর আমি তখন কিন্তু ভিউজের কোনো রকম কোনো ডিমান্ড করিনি, তাই বড় ব্লগারকে নিয়ে ভিডিও করিনি। বাট এখন আমার ভিউজের প্রচণ্ড দরকার, সেই কারণে প্রিয়ার পা চাটছি, তাই তো তোমাদের কথা অনুযায়ী বলছি। তো সেক্ষেত্রে কত মানে কদিন শিক্ষিত অশিক্ষিত নিয়ে এত কমেন্ট এসেছে যে কাল থেকে আমি একটা বিষয়কে এখনো পর্যন্ত মিলিয়ে উঠতে পারলাম না। তাই আমি আমার নিরপেক্ষতা বজায় রেখে যেই সমস্ত ভিউয়ার্সরা প্রতি মুহূর্তে আমাকে সাপোর্ট করছে তথা প্রিয়ার ভুলটাকে ভুল ঠিকটাকে ঠিক বলে কমেন্টস করছে, তাদের কাছে আমার কিছু প্রশ্ন রয়েছে। আশা করছি তারা আমার এই প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে দিতে পারবে। একজন স্ত্রী এবং একজন স্বামী যে কিনা দূরে কর্মরত অবস্থায় থাকে, সেই স্বামী যখন ছুটি নিয়ে আসবে, সেই স্ত্রী তার স্বামীর সাথে ঠিক কদিন কাটাচ্ছে, একজন স্ত্রী এবেই ভুলে যাবে? বাচ্চা দুধের কচি খুকি যে সে ভুলে যাবে? হ্যাঁ, এইভাবেই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ Priya তার ছেলেকে প্লেনে না নিয়ে গিয়ে সোনার চেন তৈরি করেছে বলে কিন্তু অনেক কটাক্ষের শিকার তার কমেন্ট সেকশানে হচ্ছে প্রতিনিয়ত। যেই ভিডিওতে কোনো রকম কোনো এমন কিছু কমেন্ট করার মতো খুঁজে পাচ্ছে না, সেই ভিডিওতে গিয়ে ওই একটাই কমেন্ট টিনা সেনকে, আর একটা কমেন্ট তুমি এমন মা ছেলের জন্য টিকিট না কেটে ছেলের জন্য সোনার চেইন তৈরি করছো। বলবো, অনেক কথাই বলবো। তো সেক্ষেত্রে একজন স্ত্রী যে কিনা এত ভদ্র এবং ট্যালেন্টেড একজন মহিলা এবং যার হাজবেন্ড এত সুন্দর একটা কর্মরত অবস্থায় মানে কর্মে যুক্ত আছে, তো সে তার হাজবেন্ডের সাথে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, ছ ছটা দিন গুল মানে ভুলে গুলে খেয়ে নিল। বারো দিনটা তার কাছে ছ দিন হয়ে গিয়েছিল। তারপরেও বলতে বাধ্য হচ্ছি, আজকে কোনো এক ভিউয়ার্স তথা কোনো এক ক্রিয়েটার এই যে পয়েন্ট আউটটা করেছিল যে এই তারিখে এই এই ঘটনা ঘটেছিল, মানে চার তারিখে তাদের শ্বশুরের শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে, চোদ্দ তারিখে আয়ুষের জন্মদিন ছিল, পনেরো তারিখেও যদি বাড়ি গিয়ে থাকে, মানে কর্মরত অবস্থায় গিয়ে থাকে বিশ্বজিৎ দা, তাহলেও তো বারো দিন হচ্ছে, তাহলে ও কি করে তিন চার দিন কথাটা বললো?
এইবার তোমরা বলো, ছটা দিন ছটা দিনের জায়গায় একটা মানুষ ভুল করে বা এদিক ওদিক যেভাবে ও অজুহাতগুলো দিচ্ছিল দুদিন তিন দিন বেশি বলে, বাট ছ দিনটা বারো দিন আর বারো দিনটা ছ দিন কি করে সম্ভব? আজকে Priya করলে মেনে নিতাম, কারণ Priya তো একদম অশিক্ষিত, পড়াশোনা জানে না, তাই তো? তারপরেও Priya কিন্তু সুন্দরভাবে তার পড়াশোনা নিয়ে অনেক রকম যেই যেই কথাগুলো ওর কাছে প্রশ্নস্বরূপ আসছিল উত্তর কিন্তু দিয়ে দিয়েছে। তারপরেও কিছু মানুষ আছে ওই যে মিথ্যে কথা মিথ্যে কথা মিথ্যে কথা, এই নিয়ে তো তাকে কমেন্ট করবি, কারণ তার মানে এই উন্নতি অনেক মানুষই কিন্তু সত্যিই সহ্য করতে পারছে না। দেখো, সোশ্যাল মিডিয়ায় যে যতই আসুক না কেন মানুষ দেখতে হবে যে মানুষ তোমাকে কতজন ভালোবাসছে, তুমি কতজন মানুষের কাছ থেকে ভালোবাসা পাচ্ছ, তুমি তোমার পার্সোনাল লাইফে কেমন, তুমি তোমার হাজব্যান্ডের সাথে কিভাবে আছো, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ম্যাটার করে না। হ্যাঁ, ব্লগিংয়ের ক্ষেত্রে অবশ্যই ম্যাটার করে, কাদের জন্য? controversy ক্রিয়েটারদের জন্য, তারা কন্টেন্ট করতে পারবে। কিন্তু এক্ষেত্রে Priya এমনই একটা মেয়ে যে কিন্তু ঘর বাইরে সমস্ত দিক সামলে কিন্তু এ টু জেড ম্যানেজ করছে, তারপরেও কিন্তু সে খুব খারাপ, তাই তো? আজকে এই ভুলটা যদি কল্পনার জায়গায় Priya করতো, তোমরা প্রিয়াকে এখনো পর্যন্ত কি অবস্থায় রাখতে? আমি আশা করছি খুব ভালোভাবেই তোমরাও যেমন বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি। আজকে আমি হলফ করে বলতে পারি যে যদি কল্পনা সত্যি, অনেক সময় কি হয় ভিডিওর মধ্যে ভুল বলে ফেললাম এবং এটা আমি বুঝতে পারলাম না কল্পনা কত বড় মিথ্যা কথা, এবং পরের দিন মানে কালকের ভিডিওটাতেও ভিডিওতেও মিথ্যে কথা বললো যে আমি না বুঝতে পারিনি আসলে ভিডিওগুলো দিচ্ছিলাম তো একদিনেই তিন দিনের ভিডিও শ্যুট করে এই করছিলাম ওই করছিলাম হ্যান ত্যান করে বললো। তোমরা ভেবে দেখো, ও নাই ভুলে গেছে, ও নাই ভুল বলেছে। ও আগের দিন কিন্তু আমাদের বলেছে যে ওর হাজব্যান্ডকে কিন্তু ও জিজ্ঞাসা করেছিল, তারপরই ওর হাজব্যান্ড বলেছিল, তাই তো? তাহলে এক্ষেত্রে কে মিথ্যাবাদী? ওর হাজব্যান্ড মিথ্যাবাদী না ও মিথ্যাবাদী? কে মিথ্যাবাদী? আমার মনে হয় না ওর হাজব্যান্ড মিথ্যে কথা বলবে, আমার মনে হয় ওই ইচ্ছা করে মিথ্যে কথাটা বলেছে। এইবার যেহেতু আমি কালকে তোমাদের সামনে সুপর্ণার কথাটা বলেছি তথা লিঙ্কটাও আমি শেয়ার করেছি, আমাকে একজন কমেন্টস করেছে তুমি এই ভিডিওর মধ্যে বললে তাকে নিয়ে যেন কোনো কিছু না আমরা বলি, আবার তুমি তাকে নিয়ে বলছো, কেন বলবো না? প্রিয়ার যদি চার বছর আগে কার স্ক্রিনশট নিয়ে কি ভিডিও করেছে এইগুলো যদি আমাকে সে মানুষ জানায়, আমি কেন চার বছর আগেকার কল্পনার করা ঘটনাগুলো যেগুলো একদম ভিডিও সমেত প্রমাণ আছে সেগুলো আমি কেন ধরবো না, কেন তুলে ধরবো না? আজকে আমি সুপর্ণাকে তো এমনি এমনি টেনে আনিনি, বা সুপর্ণাকে নিয়ে আমি কোনো রকম কোনো খারাপ কথাও বলিনি। সে তার ভিডিওতে যেটা বলেছে এবং সেই সময় যেই কমেন্টগুলো আমার কাছে ছিল এই মুহূর্তে সে কমেন্ট সেকশন অফ করে দিয়েছে, সেই স্ক্রিনশটগুলো নিয়ে জাস্ট আমি আমার ভিউয়ার্সদের সামনে তুলে ধরেছি। ও অনেকের বুঝি বড্ড গায়ে জ্বালা ধরেছে, তাই না? কারণ সত্য কথাটা সবার সামনে তুলে ধরেছি। আজকে এই যে কল্পনা যে তার বান্ধবীর কাছে প্রিয়ার নামে অজস্র কথা বলেছে, এই কথাগুলো আমার প্রশ্ন হলো, প্রিয়ার চার বছর আগেকার ঘটনা মানুষ আমার কাছে পাঠাচ্ছে, তাহলে কল্পনার চার বছর আগেকার ঘটনা কেন সেই ভিউয়ার্সগুলো আমাকে পাঠাচ্ছে না? কারণ তারা নিরপেক্ষতা রেখে বজায় করে, আর আমিও নিরপেক্ষতা রেখে মানে ভিডিও করি, তারা কমেন্টস করে আমি ভিডিও করি। তাহলে তারা যদি প্রিয়াকে এবং কল্পনাকে দুজনকেই ভালোবাসে, ভুল দেখলে ভুল, ঠিক দেখলে ঠিক বলে, তাহলে তারা খুঁজে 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 প্রিয়ার কমেন্টসগুলো দেখছে বা খুঁজে খুঁজে প্রিয়ার ভুলগুলো চার বছর দু বছর তিন বছর আগেকার ভুল আনছে, কল্পনারগুলো কেন আনতে পারছে না? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে কে কার কিভাবে পা চাটছে বা দালালিগিরিটা করছে। তার আগে একটা কথা বলতে চাই যে প্রিয়াকে আমি বলতে চাই যে দেখো Priya, এখন কিছুদিন আমাকে টাকা তুমি পাঠিও না, কারণ তুমি তো আমাকে প্রত্যেকটা ভিডিওর জন্য টাকা পাঠাচ্ছ, তো সেই কারণে আলমারি পুরো ভর্তি হয়ে যাচ্ছে, অত টাকা রাখবো কোথায়? দাঁড়াও একটা জায়গা জমি কিনি, তারপর গিয়ে একটা নতুন বড় দেখে আলমারি কিনবো, তারপর তুমি প্রতিটা ভিডিওর জন্য কিন্তু আমাকে টাকা যেমন পাঠাচ্ছ সেরকম কিন্তু পাঠাবে। মানে হাস্যকর লাগে controversy ক্রিয়েটার যে কিনা তিন মাস আগে প্রিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, তাকে কিনা Priya টাকা পাঠাতে যাবে। মানে প্রিয়ার যেই সময় ভালো জিনিসগুলো তুলে ধরবো সেই সময় প্রিয়ার পাচাটা হয়ে যাব, আর যখনই প্রিয়ার নামে নিন্দা করতে বসবো তখনই আমি খুব ভালো ক্রিয়েটার হয়ে যাব। জানি না এই ভিউয়ার্সগুলো নিজেদেরকে তো বলে খুব মহান, বাট এরা কি ধরনের ভিউয়ার্স? হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে যাদেরকে আমি আর কিন্তু কালকে না পরশুর ভিডিও লিঙ্কটা শেয়ার করার পর থেকে আমি আর তাদেরকে আমার কমেন্ট সেকশানে দেখতে পাচ্ছি না। কিন্তু কেন দেখতে পাচ্ছি না তাদেরকে আমি? কারণ তারাই তো আমাকে পুরাতন ভিডিওগুলো এনে এনে দিচ্ছিল। আজকে একটা প্রশ্ন অবশ্যই তোমাদের সামনে করব, এই যে Priya, তার শ্বশুরমশাই গত হওয়ার পর শ্রাদ্ধানুষ্ঠান কমপ্লিট হয়ে যাওয়ার পর Priya একদিন তার বাবার বাড়িতে গেছে, প্রিয়ার মা এসে একটু তাকে হেল্প করেছে, তাতেও মানুষ বলছে Priya কি করে, প্রিয়ার মাই তো সব করে, Priya তার বাবা মার পুরোপুরি সংসার চালায়। হ্যাঁ, প্রিয়ার বাবা মা আগে থেকেই জানতো আমার মেয়ে বড় ইউটিউবার হবে এবং ওই আমাদের সংসারটা চালাবে। দেখো, মেয়ে বড় হয়েছে, ইনকাম করে কিছু যদি বাবা মাকে দেয় সেটা কিন্তু ভুলের কিছু নেই, কিন্তু সে একদিন একটা কথা বলেছে মানে সে বারোটা মাস তার বাবা মার সংসার চালাচ্ছে এরকম কিন্তু নয়। তারপরেও প্রিয়াকে নিয়ে প্রতি মুহূর্তে এই কথাগুলো কিন্তু শুনতে হচ্ছে, তাই তো? এইবার তোমরা ভেবে দেখো, আজকে টানতে বাধ্য হচ্ছি দীপালি, দীপালিদি তুমি কিছু মনে করো না, আজকে দীপালিদি কতটা একটা কি বলবো খারাপ অবস্থার মধ্য থেকে আস্তে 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 কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় বলো বা আস্তে আস্তে সমস্ত দিক থেকে উন্নতি করছে, তাই তো? খুব ভালো লাগছে দেখে। সেও কিন্তু তার বাবাকে যাতে রোজগার করে খেতে পারে একটা গরু দিয়েছিল, যেটা আমরা জেনেছি সবাই। তাহলে যার যে মেয়েটার কিছু নেই সে তার বাবাকে গরু দিচ্ছে, আর যার হাজবেন্ড কিনা এত সুন্দর একটা কাজের সাথে যুক্ত আছে এবং যথেষ্ট ভালোভাবে নিজস্ব লাইফস্টাইলটা কাটাচ্ছে, সে তার বাবার বাড়িকে কিচ্ছু দিচ্ছে না, এটা কি কখনো হতে পারে? হ্যাঁ, কথা প্রসঙ্গে কথা আসছে, কেউ কিছু প্লিজ মাইন্ডে করবে না, কারণ এখানে তানিশও বলেছিল, কারণ তানিশের কাছেও এরকম কমেন্টস গিয়েছিল, তার দিদি জামাইবাবুই তো তার সংসার চালায়। সেক্ষেত্রে তানিশের কাছ থেকেও কিন্তু রিপিটে উত্তর এসেছিল যে মানে মিতু বলেছিল যে আমার হাজব্যান্ড কি কিছু মানে ইনকাম করে না যে ও আমাদের সংসার চালাবে। কিন্তু তোমরা এই জিনিসটা একটু মেলাও তো, যে দীপালি দিভাইয়ের নিজেরই ঠিকঠাক আগে সংসার চলতো না, অনেক কষ্টের দিন আগে ছিল, সে আজ থেকে অনেক বছর আগে তার বাবাকে একটা গরু দেয়, তাহলে সেই বাবা মাকে এই কল্পনা কিচ্ছু দেয়নি, কিন্তু মানুষ সেটা কখনো বলে? Priya কোনদিন তার ভিডিওতে তার বাবা মাকে দেখে বা কি বলেছে সেই নিয়ে প্রতি মুহূর্তে প্রিয়াকে শুনতে হচ্ছে। Priya কি করে, Priya তো মা এসেই সব করে, আর প্রিয়ার বাবা মা সংসারটা তো প্রিয়াই চালায়। তাহলে এক্ষেত্রে আমি বলতে চাই যে দীপালি যদি তার বাবাকে এত সুন্দর একটা গিফট দিতে পারে গরু, তাহলে সেক্ষেত্রে কল্পনা কিচ্ছু দেয়নি। আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি ঘাসের চালের ভাত খাই, কোনটা? বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এরপর চলে আসছি আরও একটা বিষয়। Priya আজকে তার শ্বশুর মশাইয়ের সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু তার ওই গ্রামের বাড়িতেই আছে। কে চলে গেছে ফ্ল্যাটে? কল্পনা চলে গেছে ফ্ল্যাটে ছেলের পড়াশোনার জন্য, অবশ্যই তাকে যেতে হবে, কিন্তু এমনটা নয় যে তার এখানে থাকার জায়গা নেই। আজকে যদি কল্পনার জায়গায় Priya এইরকম অজুহাত দিয়ে চলে যেত ফ্ল্যাটে, যারা আজকে প্রিয়াকে নিয়ে মানে কি বলবো, থাক আর বললাম না, মানে এই ধরনের কথাগুলো বলছে কল্পনাকে নিয়ে, হ্যাঁ ছেলের পড়াশোনা, ছেলের গুরুত্ব দেয়, ছেলের খাওয়া দাওয়ায় গুরুত্ব দেয়, তারাই কিন্তু খুঁত ধরতো প্রিয়ার এই এখান থেকে চলে যাওয়া, যে কেন এখান থেকে কি কয়েকদিন ছেলেকে পড়াশোনা স্কুল দিয়ে আসা নিয়ে আসা করা যেত না, এই সবে শ্বশুরমশাই মারা গেছেন, সদ্য সদ্য এখন বাড়ি ফাঁকা রেখে চলে যাওয়াটা কি উচিত হয়েছে? তারাই কিন্তু এই কথাগুলো বলতো, তারাই বলতো। আর এই কমেন্টস যদি না করা হতো যে চার তারিখ আর এই বারো দিনের বিষয়টা, কল্পনা কখনোই কিন্তু যেচে পড়ে এই ক্ষমা চাইতে আসতো না। প্রিয়াকে এই জন্য বারংবার বলেছিলাম যে Priya একটু অভিনয়টা শেখো, ওই রকম সবসময় সোশ্যাল মিডিয়ায় এসে মুখের উপর চটপট করে বলে দিলে কিন্তু হয় না, বুঝলে? মানে মুখে মধুর মিষ্টি রাখতে হয়, ভেতরে একদম নিম পাতার মতো তেতো রাখবে, তবেই কিন্তু হবে। না না না, আমার শেখানো কোনো কথা নয়, আমি এই সুপর্ণাদির ভিডিওতেই দেখেছি তাই বলছি। সুপর্ণাদি নিজে বলেছে যে এই কল্পনা তার যা মানে Priya তথা পুরো পরিবারের নামে কতটা খারাপ কথা বলেছে, এবং তার থেকেও বড় কথা, সঙ্গে সঙ্গে যখন দেখেছে সুপর্ণার কাছে গিয়ে একটা কমেন্টস করেছে Priya দিয়েছে, কিন্তু তার আগেই এই কল্পনা সুপর্ণাকে ব্লক করে দিয়েছে। কিন্তু কেন করলো সেই নিয়ে সেই নিয়ে কোনো মানুষের কোনো প্রশ্ন আছে নাকি? এই কল্পনা কোনোদিনও কোনো ভিডিওতে সেই বিষয়টাকে নিয়ে অ্যান্সার দিতে পেরেছে? দেখি তো সাহস যদি থাকে কল্পনা এই ভিডিওগুলোকে নিয়ে অ্যান্সার দিক যে কল্পনা কেন এই কথাগুলো বলেছিল, কল্পনা কি মিথ্যে, এই কল্পনা বলছি সুপর্ণা কি মিথ্যে কথা বলেছিল? মুখ খুলবে না, বুঝলে? ওই যে একটা কথা আছে, খুব সুন্দর লেগেছে একটা কমেন্ট, যে কেউ যদি ভুল করে তবেই তো ক্ষমা চাইবে, কেউ যদি ভুল না করে তাহলে সে ক্ষমা কেনই বা চাইবে, কেনই বা সরি বলবে। একদম ঠিক কথা। কল্পনা ইচ্ছাকৃত ভুল করেছে, যখন দেখেছে আমি ধরা পড়ে গেছি, তাই যেই মানুষটার সময়ই হয় না, যেই মানুষটা মানে এক মাস আগেকার ভিডিও তার পরের মাসটা ধরে পুরোপুরি দিয়ে রাখ দিয়ে যেতে পারে, সেই মেয়ে আগের দিন ভিডিও দিচ্ছে, তথা আবার সকালবেলা উঠে একটা আট মিনিটের ভিডিও দিচ্ছে, আবার কিছুক্ষণ আগে দেখলাম একটা ভিডিও চলে এসেছে, যদিও ভিডিওটা পুরো এখনো দেখিনি। মানে এত এখন সময় পেয়ে যাচ্ছে কেন? এখন আর ছেলের স্কুল নেই, এখন আর ছেলের অবকাশ নেই, এখন আর ছেলের অন্যান্য যে সমস্ত প্রতিনিয়ত রুটিনগুলো থাকে, এক মাস আগে যখন শ্বশুর বাবা অসুস্থ ছিল যে রুটিনগুলো দেখাচ্ছিল সেইগুলো এখন আর নেই। এখন কি করে এরকম ডেলি ভিডিও দিয়ে দিতে পারছে, তখন কেন পারছিল না? কারণ কারণ যারা সত্যি নিরপেক্ষতা নিরপেক্ষ বজায় রেখে অনেক ভিউয়ার্স আছে, কমেন্টস করে, তারা কিন্তু খুব সুন্দর কালকে একটা কথা বলেছে যে তুমি খুব চালাক, একটাই কারণে আমরা বুঝতে পারছি তুমি ভিডিও দেখাচ্ছ পুরাতন, বাট পুরাতন ভিডিওতে তুমি এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী ভয়েস ওভার দিচ্ছ, কিন্তু কেন কিন্তু কেন দিচ্ছ? কারণ তুমি সময় পেয়ে যাচ্ছ কোন প্রশ্নের উত্তরটা তোমাকে কিভাবে দিতে হবে বা কোন জায়গাটা তুমি কিভাবে ভিউয়ার্সদের সামনে আনবে। কারণ প্রিয়ার ভিডিওতে তুমি সমস্ত কিছু দেখে নিচ্ছ, দেখে নেওয়ার পর তুমি পুরাতন ভিডিওতে পুরাতন ভয়েস ওভার যেটা দিয়েছো সেটাই দাও। তোমাকে কারেন্ট পরিস্থিতির ভয়েস ওভার কেন পুরাতন ভিডিওতে দিতে হচ্ছে? এটাই হচ্ছে সত্যি, যারা সত্যিই বুদ্ধিমতী তারা কিন্তু সঠিক একটা প্রশ্ন করেছে যে পুরাতন ভিডিওতে পুরাতন ভয়েস ওভার থাকবে, তোমার এখনকার ভয়েস ওভার মানে এখনকার পরিস্থিতি ওয়াইটিতে কি চলছে, তোমাদের দুই যাকে নিয়ে কোন controversy কি, কোন ক্রিয়েটার কি বলছে, তুমি তোমার পুরাতন ভিডিওতে কেন ভয়েস ওভার দিচ্ছ, তুমি নতুন ভিডিওতে দেবে। এইগুলো হচ্ছে না ঠিক। এরপর চলে আসি, দেখো প্রশ্ন করলে তো অনেক কথাই বলা যায়। আজকে বলা হচ্ছে যে একজন একটা কমেন্টস দেখলাম করা হয়েছে যে Priya তো প্রিয়ার ছেলেকে সোনার চেন দিয়েছে, তাই তো? ফ্লাইটের টিকিট না করে Priya প্রিয়ার ছেলেকে সোনার চেন দিয়েছে, যেটা আমার মনে হয়েছে সোনার চেনটা একদম যারা এই বিষয়ে কথা বলছে আমি বলবো তারা কিছুই ভিডিওর বোঝেনি, তাই তারা বলছে যে এখন সোনার দাম বেশি অনেক, সোনার চেন তৈরি না করে তুমি ফ্লাইট, এই সমস্ত কথা যেগুলো কমেন্টসের মাধ্যমে উঠে আসছে আমার কাছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখো Priya কিন্তু প্রথমেই ক্লিয়ার করেছে যে আমার বাবার কাছে জিনিসটা তৈরি করতে দিয়েছি, বাবার যেহেতু সোনা তৈরি করে তৈরি করতে দিয়েছি এবং মাসে মাসে একটা টাকা দেওয়ার বিষয় ছিল, সেক্ষেত্রে Priya অল্প অল্প টাকা দিয়ে কিন্তু সেটাকে করেছে। এবং এই সময় যে Priya যে ফ্লাইটের কথাটা বললো সেক্ষেত্রে আমিও বলেছিলাম যে Priya এই সময় তোমার ওর জন্মদিনটা, আয়ুষের জন্মদিনটা না করে ওই টাকাটা কিছুটা বাঁচিয়ে তুমি তো ফ্লাইটে পাঠিয়ে দিতেও পারতে। যেই জায়গাটা প্রিয়ার খারাপ লেগেছে অবশ্যই কিন্তু জানিয়েছি, কিন্তু সেক্ষেত্রে তোমরা একটা জিনিস একটু ভেবে দেখো, অনেকেই মানে একজন এই কমেন্টসটা করেছে যে Kalpana নিজের ভাইয়ের যে ছেলের অন্নপ্রাশন, মানে তানিসের যে ছোট ছেলের অন্নপ্রাশন হলো সেখানে সোনার আংটি দিয়েছে আর শ্বশুরের বেলায় গ্লাস। তো অনেক মানুষ সেই কমেন্টসের রিপ্লাই ঠিক এরকমটাই বলেছে যে গ্লাস দিয়েছে তো কি হয়েছে, শুধু কি গ্লাস, আরও তো অনেক টাকায় খরচা করেছে, যদি সমানে সমানে দুই ভাই খরচা না করতো তাহলে কি আর Priya চুপ করে বসে থাকতো? Priya ঠিকই শুনিয়ে দিত সব খরচা আমরা করেছি, সব খরচা আমরা করেছি, নিশ্চয়ই দিয়েছে সমানে সমানে, তাই Priya চুপ করে আছে। আমি মেনে নিলাম টাকার বিষয়টা যে সমানে সমানে দিয়েছে, কিন্তু যেটা ভিডিওর মধ্যে দেখেছি সেটা তো কেউ চোখে দেখতে পায় না বা অন্য কিছু এরকমটা তো নয়। তোমরা যারা সত্যিই সত্যিই ভিউয়ার্স তারা এই জিনিসটা একটু আমায় জানিও তো, এই যে শ্বশুরের যে এই শ্রাদ্ধানুষ্ঠানটা গেল, তাতে প্রতিটা কাজ কার বাড়ি থেকে হয়েছে? প্রিয়ার বাড়িতে। হব্বিষ্য কার বাড়িতে তৈরি হয়েছে? প্রিয়ার বাড়িতে। এবং সবসময় বলেছি যে যেই বাড়িতে নিয়ম কানুন হয় অবশ্যই সেই মানুষটার দায়িত্ব কিন্তু অনেক মান মানে অন্যান্য যারা আছে হেল্প করলেও তার দায়িত্ব কিন্তু অন্যান্য মানুষদের থেকে অনেক বেশি হয়, তাই না? সব দিকটা তাকে ম্যানেজ করতে হয়। এবং এটাও দেখেছি মাংস ভাত রান্নার দিন সব পরিবারে মিলে খেয়েছে, শুধু পয়সা দিয়ে দিলাম দায়িত্ব তোমরা করো, এটা আবার কি ধরনের কথা, তাই না? যদি এরকমই হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে Priya তো সমস্ত দিকটা একা নিজের শক্তি দিয়ে করেছে, কই কল্পনা তো সেখানে এসে একবারও হেল্প করতে এলো না। কেন হেল্প করতে আসবে না? এখানে কিসের অহংকার? এটা তো শ্বশুর, দুজনেরই শ্বশুর, কেন করবে না? এরকমটা তো বললো না যে আমি কেন করব না। করার মন থাকলে অনেক কিছুই কিন্তু করা যায়। কেন ছন্দা এসে করছিল না? করছিল তো, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছিলাম, ছন্দাও ভিডিও দিচ্ছিল, সেটাও দেখতে পাচ্ছিলাম। বাট কল্পনা কি আমরা কখনো দেখতে পেয়েছি? Priya যেদিনকে কল্পনাদের বাড়ি হরিনাম কীর্তন ছিল সেদিনকে আমরা কি দেখেছি? Priya কিন্তু গিয়ে চা দিচ্ছিল, হয়তো চায়ের সাথে চা তৈরিও করছিল বা বিস্কিট দিচ্ছিল বা টুকটাক আরও কাজ করছিল। কল্পনা হয়তো সময়ই পায়নি, কারণ ও এতটাই ব্যস্ত ছিল শ্বশুর বাবার ছবিটাই তো দেখাতে একবারও পারেনি, ওই ভিডিওটার মধ্যে শ্বশুর বাবার ছবিটাই একবারও দেখাতে পারেনি, প্রচণ্ড ব্যস্ত। তার মানে একদিনের হরিনাম কীর্তনের অনুষ্ঠানে এতটাই ব্যস্ত ছিলে যে মানে ও ব্যস্ত ছিল শ্বশুর বাবার ছবিটাও দেখাতে পারেনি, অথচ ও নাকি সমানে সমানে করেছে। আজকে বলছি খরচার কথাটা নাই মেনে নিলাম যে দুই ভাই সমানে সমানে করেছে, করাটাও উচিত, তাই Priya চুপ করে আছে, নচেত এতক্ষণ মানে ধামামা বাজিয়ে দিত, তাই তো, যে আমি একা খরচা করেছি, একা খরচা করেছি। তাহলে কই প্রিয়াকে তো সেইভাবে কখনো ওইভাবে জোর যার মুলুকতার করে বলতে শুনিনি যে সব কাজ আমি করেছি, সব কাজ আমি করেছি। Priya সবসময় বলেছে যে এরকম আমাদের গ্রামে এরকম অনুষ্ঠান হলে আমরা সবাই মিলে করি, এই যে সবজি কাটা, এই যে মাছ পরিষ্কার করা, এই যে পরের দিনের মাংস রান্না, সবাই মিলে করি। Priya কিন্তু বারবার বলেছে। কিন্তু আমরা দেখেছি যে কল্পনা এবং Priya দুই দুজনেরই তো শ্বশুরমশাই হন উনি, তো সেক্ষেত্রে যেহেতু প্রিয়ার বাড়িতে হয়েছে হব্বিষ্য রান্না থেকে আরম্ভ করে নিরামিষ রান্না বা আদার্স যে সমস্ত জিনিস সমস্ত কিছু কিন্তু প্রিয়াই বেশিরভাগটা করেছে, বেশির ভাগটাই নয় বেশিটাই করেছে। তাহলে Priya একবারও তো এইভাবে বললো না যে আমি সব করেছি, আমি সব করেছি। বলতে গেলে না অনেক কথাই বলা চলে। আচ্ছা, তোমরা আরও একটা জিনিস কি একটু খেয়াল করেছো? কালকে কল্পনা কি বললো যে অস্থির বিষয়টা নিয়ে আসলে সেরকম কোনো ভালো দিন ছিল না এবং বাড়ির বড়দের পরামর্শ নিয়ে তো যে কোনো কাজ করতে হবে, তাই করে ওঠা হয়নি। প্রথম কথা প্রথম কথা শ্রাবণ মাস চলছিল, পরের মাসটা ছিল ভাদ্র মাস, এবং একজন কমেন্টস করেছে যে তখন কিন্তু শুক্ল পক্ষ চলছিল, সে সবথেকে বড় কথা শ্রাবণ মাস চলছিল, তখন যদি ভালো সময় না হয়ে থাকে তাহলে কি ভাদ্র মাসটা ভালো সময়? প্রথম মিথ্যে কথা এটা। দ্বিতীয় মিথ্যে কথা ওই ডেটটা নিয়েও বলেছে। এবং তৃতীয় মিথ্যে কথা হচ্ছে যে ও কি বলল যে বাড়ির অনেক আদার্স মানুষেরাও আছে, তারাও কিন্তু সেইভাবে কিছু বলেনি, তো সেই কারণে কিন্তু ওরা অস্থিটা মানে ওর হাজব্যান্ড অস্থি বিসর্জন দেয়নি। এবার আমার কথা হচ্ছে যে যারা দুদিন আগে পর্যন্ত আমাকে কমেন্টস করছে যে প্রিয়াই প্রথম উসকেছে, প্রিয়াই পিঞ্চ মারতে শুরু করেছে কল্পনাকে বা কল্পনার ভাসুরকে, কল্পনার হাজব্যান্ডকে টার্গেট করে কথাটা বলেছে, কোন কথা? যে শ্বশুর মশাইয়ের এই যে আজকের এই অবস্থা, যদি হসপিটালে ভর্তি করা হতো তাহলে এই অবস্থা হতো না। তখন প্রিয়া কি বলেছিল যে আমি চেয়েছিলাম হসপিটালে অ্যাডমিট করতে, বাট বাড়ির আদার্স অনেক বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছে, তারা যদি আমার কথায় একটু সাপোর্ট করতো তাহলে হয়তো শ্বশুর বাবা এতদিনে এতটা খারাপ পজিশনে কিন্তু যেত না। প্রিয়ার কথা ছিল কি বাড়ির আদার্স মেম্বাররা বা বাড়ির বড়রা। এই বড়রা কথাটা বলার সত্ত্বেও কিন্তু প্রিয়া সবার কাছে নানান রকম কটাক্ষের শিকার হয় যে ও নাকি টার্গেট করেছে ওর ভাসুরকে, বাড়ির বড় বলতে ওর ভাসুর। তাহলে এক্ষেত্রে কল্পনা কি করে বলছে যে বাড়ির আদার্স মানুষ আছে, তাদের রাইট নিয়ে তবেই তো করতে হবে। যেমন ও বলে দিল যেমন কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, কাকা কাকিমা শাশুড়ি, তাহলে সেক্ষেত্রে এই জায়গায় যদি এই মানুষগুলো বাড়ির বড় হতে পারে এবং তাদের পারমিশন ছাড়া কোনো কাজ হবে না, তাহলে প্রিয়াও তো সেদিন তার ভাসুরকে টার্গেট করে কথাটা বলেনি, বলেছে বাড়ির আদার্স মানুষগুলোকে। কথাটা তাহলে কি করে প্রিয়া তার ভাসুরকে টার্গেট করে বলল? যারা বলছিলে প্রিয়া নাকি প্রথম পিঞ্চ মারতে শুরু করেছে তার ভাসুরকে টার্গেট করে, আজকে তাহলে কল্পনার মুখ থেকেই আসল সত্যটা বেরিয়ে গেল। এছাড়াও কিন্তু আমি বলেছি যে এই যে হসপিটালে গেছিল, ছুটি যেদিনকে দিয়ে দিচ্ছিল শ্বশুরকে ছুটি, অনেকেই কমেন্ট করছিল যে বাড়িতে নিয়ে এসো না, আবার অনেকে বলছে বাড়িতে নিয়ে এসো। তখন কিন্তু কল্পনা বলেছিল যে দেখো আমরা বললেই তো হবে না, আদার্স অনেক মানুষেরা আছে, বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছে, তাদের ডিসিশান নেওয়া লাগবে, তথা বাড়ি গেলে এই যে তোমার অক্সিজেন বা আদার্স যে সমস্ত ট্রিটমেন্টগুলো হসপিটালে হচ্ছে সেগুলো বাড়িতে গেলে পাবে না। তখনও কিন্তু আদার্স মানুষ বলতে বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, কাকিমা শাশুড়ি, এনাদের কথাই কিন্তু বলেছিল। কিন্তু শুধুমাত্র প্রিয়ার কথাতেই ধরা হচ্ছে যে প্রিয়া বড় বলতে ওর ভাসুরকেই টার্গেট করেছে। এটা প্রিয়ার সাথে চরম অন্যায় করা হচ্ছে না, প্রিয়াকে নিয়ে বারবার কটাক্ষের শিকার করা হচ্ছে না, প্রিয়াকে বারবার প্রশ্নের মুখে ফেলা হচ্ছে না। আজকে তোমরা ভালো করে ভেবে বলো তো, কাল কালকে যখন কল্পনা ভিডিওটা দিচ্ছিল ওর চোখে মুখে প্রত্যেকটা কথাতে যে ও মিথ্যা বলছে পুরো স্পষ্ট ফুটে উঠছিল, পুরো স্পষ্ট ফুটে উঠছিল যে ও রাত্রির বেলার থেকে মানে সকাল অবধি ঘুমায়নি, প্রচণ্ড টেনশনে পড়ে গেছে যে আমি যে গুছিয়ে মিথ্যে কথাটা বললাম সেটা মানে আমাদের অনেক অনেক দিদি ভাইয়েরা আছে তারা দেখে শুনে বুঝেও কিন্তু মুখে কুলুটি পেতে রেখে দিল, কিন্তু কোনো এক ভিউয়ার্স এসে এইভাবে কমেন্টসটা করে দিল। এইবার কমেন্টস ডিলিট করে দিলেও কিন্তু অনেকে করে দিতে পারে, বাট না, তার আগেই তো অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা দেখে ফেলবে, সেই ভয়ে সকালবেলা হতেই কিন্তু ভিডিও নামিয়ে ফেললো। আমি তো অবাক হয়ে গেলাম, অত সকালে কি করে ভিডিও নামালো, ছেলের স্কুল টিফিন এইগুলো কখন করলো? এখন আর সেই ব্যস্ততা ওর লাইফে এলো না, এলো না। অবাক করা কাণ্ড, হাজবেন্ড বারো দিন পাশে রইলো, সুন্দর সুন্দর ট্রেন্ডিং গানের রিলস বানাতে পারলো, অথচ কদিন বর পাশে রইলো সেটাই সে ভুলে গেল, বারো দিনটা ছদিন হয়ে গেল। মানে মানুষকে এত মিথ্যে কথা বলতে হবে, মানুষকে এত মিথ্যে কথা বলতে হবে। একটা খুব সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, কিছু একটুর জন্য ওয়েট অবশ্যই করব, চেষ্টা করব আজকের রাতেই ভিডিওটা আনতে। কিন্তু এখন মোটমাট কথা হলো যে যারা যারা এই কথাগুলো বলছিলে যে Priya মানে প্রচণ্ড অন্যায় করেছে, এবং অনেকে এই কথাটা বলছে যে ও তো কোনো ভুল করেইনি এবং ভুল করে ক্ষমা চেয়ে নিয়েছে, এটাই হচ্ছে বিশাল বড় মনের একটা পরিচয়, তাই তো? তো আমি বলি কি Priya, টিনা সেনের বিষয়টা যদি ক্লিয়ার করতে পারো তো করো, নচেত সেটাকে নিয়ে তুমি যেমন কমিউনিটিতে তাকে নিয়ে ভাইরাল করেছিলে সেইভাবেই তুমি তোমার হওয়া যদি ভুল ক্ষমা চেয়ে নাও, তাহলে দেখছো তো একটা ক্ষমাতে মানুষ কতটা মহান হয়ে যেতে পারে। হ্যাঁ, যদিও বা তুমিও ক্ষমা চেয়েছো, কিন্তু তোমার ক্ষমা চাওয়াটা কে মনে রাখবে বলো তো? এই যে শাশুড়ি মাকে নিয়ে একদিন একটা কথা বললো যে পাড়াতে গিয়ে শাশুড়ি মা নানান রকম কথা বলে এসেছে, এবং তারা প্রিয়াকে যখন নানান রকম কথা এদিক ওদিক থেকে Priya জানতে পারছে বলছে, এবার সেইভাবে তো গ্রামে গ্রামে গিয়ে প্রিয়ার সম্ভব নয় অ্যান্সার দেওয়া, তাই ভিডিওর মধ্যে অ্যান্সারটা দিয়েছে। হয়তো অনেকে কমেন্ট করেছে যে তুমি তোমার শাশুড়িকে সবার সামনে কেন ছোট করলে, সবাই বলতে অনেকেই বলে। তো সেক্ষেত্রে Priya কিন্তু তার পরের দিন সরিটা চেয়েছে, কিন্তু কজন মনে রেখেছে যে Priya পরের দিন সরি চেয়েছে? প্রিয়ার সরি চাওয়াতে না কোনো দম নেই, কারণ অশিক্ষিত, সরি বানানটাই হয়তো জানে না। কিন্তু কি জানো তো, বড় বড় করে যদি শিক্ষিত হয়ে তুমি সরি করে লিখতে পারো, আর যদি একটু অ্যাক্টিং জানো যে হাজব্যান্ড আমার পাশে কদিন ছিল, ছ দিন না বারো দিন, তাহলেই কিন্তু মানুষ খুব সুন্দরভাবে শিক্ষিত, ট্যালেন্টেড, বুদ্ধিমতী এবং নম্র, ভদ্র, শিক্ষিত, যা যা ভালোর ধাব্বা লাগানো যায় সেই ধাব্বাগুলো কিন্তু লাগিয়ে দেবে। ভাবো তাহলে বারোটা দিন বাড়িতে রয়েছিল, তাই তো? বারোটা দিন বাড়িতে থাকার পরেও সময় হয়ে উঠলো না। কেন সময় হয়ে উঠলো না? এই কাজটাই যদি আজকে Priya করতো বা প্রিয়ার হাজব্যান্ড করতো, না জানি প্রিয়াকে নিয়ে কত নেগেটিভ নেগেটিভ কমেন্ট আসতো। এমনিই তো প্রিয়াকে নিয়ে নেগেটিভ কমেন্টের ছড়াছড়ি। বিষয়ে তোমরা ভালো করে ভেবে দেখো। প্রিয়ার আজকের ভিডিওটা, আজকে না কালকের ভিডিওটা যাই হোক দেখলাম, Priya কিন্তু বলছিল যে আমি এখন কি সমস্ত কিছু ভুলে যাচ্ছি, মানে ওর কোন পুরাতন বান্ধবী কে সেটা ভুলে গিয়েছে। প্রিয়ার বিষয় এটা নাই মানা যায়, কারণ Priya সমস্ত দিকটিই কিন্তু অকেজো, ঠিক আছে। কিন্তু যেই মেয়েটি প্রতিনিয়ত বাচ্চার সমস্ত পড়াশোনা বলো, তার আলাদা যেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে সেইগুলো, তথা বাড়ির ভাড়া কত তারিখে ভাড়া দিতে হবে, কবে দুধের বিল মেটাতে হবে, কবে কারেন্টের বিল মেটাতে হবে, এই সমস্ত এ টু জেড, যেহেতু মেয়েটা একা, মানে কল্পনা যেহেতু ফ্ল্যাটটায় একা থাকছে, সমস্ত কিছু তাকে খুব সুন্দরভাবে বুঝে শুনে চলতে হচ্ছে। তো সেই রকম একটা মানে টনটনে জ্ঞান বুদ্ধি সম্পন্ন একটা মেয়ে কি করে তার হাজবেন্ড কতদিন বাড়িতে রইলো এটা ভুলে গেল? আমি অদ্ভুত হচ্ছি। তিন দিন কি করে বললো? ছ দিন মানুষ বলে ছটা বারো দিন, এটাও মানে ভাবা যায় না, সেখানে ও তিন দিন বললো, অথচ বারো দিন ছিল। হতে পারে কি বন্ধুরা যে মানুষ এতটাই মানে বোধ বুদ্ধি কমে যায় যে বারো দিনটা তিন দিন বলে ফেলে? হ্যাঁ, এখন অনেকেই বলবে মানুষ মাত্রই ভুল হয়, আর এই মানুষ মাত্র ভুলটাই যদি Priya করতো না, এই ভুলটা, এই ডেটের ভুলটা, প্রিয়াকে এতক্ষণে তোমরা মানে কি বলবো একদম ছিঁড়ে খেয়ে নিতে। এমনিতেই প্রিয়ার চুন থেকে পান খসলে না পান থেকে চুন খসলে প্রিয়াকে নিয়ে যা নয় তাই বলা হচ্ছে। Priya শোনাচ্ছেন গড়াচ্ছে কি শ্বশুরমশাইকে কন্টেন্ট করে, অথচ তার আর এক বৌমা প্রতি মুহূর্তে পুরাতন ভিডিও দিয়ে সময়কালীন ভয়েস ওভার দিয়ে আরও সুন্দরভাবে মানে বিষয়গুলোকে ধামাকা চামাকা করতে চাইছে। সে মন করলেই পারতো যে আমার তো পয়সার প্রয়োজন নেই, চলো আমি এই সমস্ত ভিডিওগুলো ডিলিট করে তোমার নতুন ভিডিও দিই, কিন্তু না, তাকেও তো কন্টেন্ট করতে হবে, কারণ একটা ভিডিও করতে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা সময় লাগে। কিন্তু সেক্ষেত্রে সে কোনো দোষ করছে না, সে কোনো ভুল করছে না, পুরাতন ভিডিও দিনের পর দিন দিয়েই চলেছে, দিয়েই চলেছে। সে কি করেছে সেটা তো দেখাতে হবে, তাই না? আমরা কি দেখলাম করার মধ্যে সে কিন্তু ওই হরিনাম কীর্তনের দিনই করেছে, সেখানে প্রিয়াও করেছে। কিন্তু এমন কোনো ভিডিও ক্লিপ আমরা না তো কল্পনার তরফ থেকে দেখেছি আর প্রিয়ার তরফ থেকে দেখিনি যে এই যে এই যে কটা দিন আসল আসল কাজগুলো হয়েছে তাতে কল্পনা কিছু সেইভাবে করতে, হ্যাঁ ওই ঘরের মধ্যে সবজি কাটা এই ওই টুকটাক, এছাড়া কিন্তু আর সেইভাবে আমরা কোনো কাজ কল্পনাকে করতে দেখিনি। আজকে যদি Priya এরকমটা করতো, না জানি প্রিয়াকে নিয়ে কত কথা বলা হতো। যারা এই কথাগুলো বলছিলে যে Priya তার ভাসুরকে টার্গেট করে কথা বলেছে, আশা করছি তাদেরকে বুঝিয়ে দিতে পারলাম যে কল্পনা কালকে নিজেই বলেছে যে বাড়ির বড়রা অনেকে আছে, বড়রা বলতে কাকিমা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, তো বড়রা বলতে যদি তারা হয়, প্রিয়াও তো সেদিনকে বলেছিল বড়রা আছে, তাদের কথার একটা মানে ইয়া গ্রহণযোগ্যতা আছে, তারা যদি না বলে আমরা কি করে নিয়ে যাই, মানে আমি কি করে নিয়ে যাই শ্বশুরকে হসপিটালে ভর্তি করার জন্য, তাহলে সেক্ষেত্রে বড়রা বলতে ভাসুরকে নয়, বাড়ির প্রত্যেকটা বড় মেম্বার্সকে কিন্তু Priya বুঝিয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে যারা তখন প্রিয়াকে গিয়ে তথা আমাকে এসে নেগেটিভ কমেন্ট করেছে, তারা এখন কি নিজেদের ভুলটা বুঝতে পেরে পজিটিভ কমেন্ট করবে? হুম, তাদের পা চাটতেই হবে। কার না কল্পনার। হ্যাঁ, আমি যদি প্রিয়ার পা চাটা হয়ে থাকি, Priya যদি আমাকে প্রত্যেকটা ভিডিওর জন্য টাকা দিয়ে থাকে, আমার আলমারি যদি ভরে গিয়ে থাকে, তাহলে তারা কি? তারাও তো কল্পনার পা চাটা। আর যারা দিন রাত ওই একটা মানুষেরই ভুল ধরার জন্য বসে আছে, এগুলোও ভুল, পিছলেও ভুল, ডায়েও ভুল, বাঁয়েও ভুল, সেটাকে Priya. আর একজনকে সমস্ত দিক থেকে ঠিক, মানে কুড়িটা ভিডিও করলে একটা পয়েন্ট ভুল ধরা হচ্ছে কার, সেটা হচ্ছে কল্পনার, সে খুব বেটার। বাট প্রতিটা ভিডিওতে Priya Priya Priya. কিন্তু আমি দেখো এর আগের দিনও বলেছি, আজকেও আমি বলবো, Priya টিনা সেনকে আমিও তো উত্তর চাই, কে টিনা সেন? একটা মেয়েকে এইভাবে সবার সামনে তার আইডিটাকে ছোট করার কোনো অধিকার তোমার নেই। ভুল যদি করে থাকো ক্ষমা চাও, এটা কখনোই আমি তোমাকে সাপোর্ট করতে পারবো না। সাপোর্ট করতে পারিনি ছেলেকে ডক্টরের কাছে নিয়ে না গিয়ে তার জন্মদিন পালন করা, সাপোর্ট করতে পারিনি প্রিয়ার এই কদম মাখা, বৃষ্টিতে ভিজে কদম মাখা, কারণ তার তার একটা ছোট বাচ্চা। সাপোর্ট করতে পারিনি প্রিয়াকে যখন Priya তার ছেলের স্কুল নিয়ে ভিউয়ারদের সাথে হন্যে হন্যে তর্ক করেছিল যে না এটা এই ওটা ওই, এটা এই ওটা ওই, যখন ও ফালাকাটাতে গেছিল তখন কিন্তু প্রিয়াকে নিয়ে যেভাবে বলার সেইভাবে বলেছি। কারণ সত্যিই প্রিয়াকে কখনো প্রিয়ার পা চাটতে হবে বলে আমি মনে করি না। কারণ একটা ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটা মানে অনেকবার ডিস্টার্ব হয়ে গেল, যাই হোক অন্য একটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওতে অনেক কিছু আশা করছি তোমাদেরকে জানাতে পারবো। চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।